এক কথা বললে যে বিপদে পড়ছি হ্যাঁ আজকে জামে গরম হয়ে গেছে হ্যাঁ আল্লাহ আল্লাহ গো আপনি কই আমি কথাগুলো বলার পরে বললাম একটু আসতে বাবা একটু আসতে হ্যাঁ একটু একটু আসতে বাবা কথা বলেন না আপনারা একটু কথা বলি জানি বুঝতে পারতেছি সময় চোখের পলকে চইলা যাইতেছে কারণ সুখের রাত্র তাড়াতাড়ি যায় বিপদের রাত যাইতে চায় না আজকে সুখে পড়ছি দুইজনই বিশেষ করে পছন্দের মানুষ নিয়েছেন দেখতে দেখতেই রাত পার হয়ে যাইতেছে কয় সখীপুর টাঙ্গাইল আসছে এই আচরণ আমার সাথে কোনোদিনও করে নাই আমি বোনের মতো দেখি আমারও সে ভাইয়ের মতো দেখে আমি ওই এটাই ভাবতাছি কোনো দিন আমার এই কথা জিজ্ঞাসা করলো না মদিনার গোলামি আমায় দে আমি গত দুই দিন তিন দিন আগে একাধারে দুই দিন গান করলাম এই গেছি একজন অর্ডার করছে গাইলাম তখন কিছু কইলো না আজকে টাঙ্গাইলাইসা ভাবের মানুষ দেখে এই কথা কইলো কারণ আচ্ছা কইছে যেহেতু তাহলে আমিও একটা ভাব দেই এখন বাপ দিতে হিতে বিপরীত হয়ে গেছে গা খুব খেপছে হ্যাঁ আচ্ছা আপনি সব মাইনা নিয়েছেন আপনার ভিতরে খুব বিনয় ছিল নবীকে ভালোবাসছেন প্রাধান্য দিছেন সুন্দর কথা তাইলে নবী গুরু হইল বেলায়াত শিষ্য হইল আপনি তো একটা মালা দিলেন না গুরুকে মালা দিয়া বরণ করতে হয় এটা কোরআন হাদিসে কোথাও আছে এটা আপনার কাছে আমি একটু জানতে চাই আচ্ছা ফুলের মালা আছে নি আছে আছে এই যে মালাটা আগে কথা বুঝেন এই মালাটা যখন মানে এই ফুলটা যখন হইছে ফুটতেছিল সর্বপ্রথম এর থেকে মধু সংগ্রহ করছে কে এটা খাওয়া জিনিস নি এর মধ্যে একটা কিছু বসছে পোকায় খাইছে আমি শিষ্য হইয়া আমার গলার মালা আমার গুরুর গলায় দেই কিভাবে হাকিকত হাকিকত সম্বন্ধে একটু বুঝতে হয় আপনি আমার গুরু যদি আপনি আমার গুরু আমি রাসুলকে ভালোবাসি রাসুলের প্রতি আমার প্রেম আছে যেই মালা আমার গলায় পড়বে আমি যেটা পরব আমি সেই স্তরে এখনো পৌঁছাই নাই যে আমার গলার মালা আমার গুরুর চরণে দিব পৌঁছে এটা দেওয়া সম্ভব না আমি তার চরণে দিতে পারি কারণ এটা তো আমার গলায় ছিল ছিল নি বাবা খুব রাগ হইছে মালা দেইনি দেখা মালা কয়টা লাগবো আপনার হ্যাঁ আমি তো ভাবছি যে কথা বললে তো অনেক কথা বাবা হাল চাষ করার আগে নিজেকে আত্মসমর্পণ করতে হয়

আমি বললাম আপনি যে এত কিছু বললেন আপনি কার সাথে কি বলেন আপনি বুঝেন জানেন একটু একটু তাল কইরা বলেন দাদা এটা নিয়ে অনেক কথা তালের কথা কইলো তাল পাকা থাকলে সবাই বাঁশ দিয়া খোঁজায় আরে মিয়া কি যে কন সব এত বড় গাছের মধ্যে এখন বাঁশ দিয়া খোঁজায় তাল পাড়ার সময় আছে নাকি তালের নেই বাক্য পরে দেখেন তো কি অযুক্তি কথাবার্তা তাল গাছে আজ পর্যন্ত কেউ খুসায় তাল পারছে শুনছেন এমন কথা খাদিজা ভান্ডারি যার রহমতে আপনাদের সাথে সামনে কথা বলে যার ভালোবাসায় সে বিচরণ করে খাদিজা ভান্ডারি ছোট হইতে পারে খাদিজা কোনো মানুষ না হইতে পারে কিন্তু যার ভালোবাসার ছায়ার তলে সে আছে যার ভালোবাসার মাধ্যমে সে আছে খাদিজা যাকে ভালোবাসে সে কিন্তু নগণ্য না আমি আমার ওই সত্তার কথা বলছি যে খাদিজা আপনি মানে কার সাথে কি কইতাছেন ওই যেই সত্তার প্রতি আমার বিশ্বাস যাকে আমি ভালোবাসি যার মাধ্যমে আমি বিচরণ করি আমি সেই সত্তার কথা বলছি আমি কি আপনারে আমার কথা কইছি যে আমার দেখে বয়বান এই কথা আমি বলবো কেন আমি তো আরেকজনের অধীনস্থ অবশ্যই তাল রে চিপা পরে জানি কি কইলো শরীর খুব ঝাঁকাইলো রস বের করে তালের পিঠা বানায় এরপরে এটারে ফ্রিজিং করে রাইখা দিয়ে অনেক রকমের পিঠা বানায় এখন মানুষ তাল খায়ও না বেশি সে তাল হইছে আমি সিপ্পা তার মাথা নষ্ট করতেছি এটা বুঝাইতে চাইলো আর কি নরম পাইলে মানুষ সবাই কষ্ট দেয় তারা আঘাত করে আমি বলছিলাম আপনি তো কারো হাতে হাত রেখে বায়াত নেন নাই তাইলে আপনি কি এই যন্ত্রণাটা বুঝবেন ভাইরে বায়াত না নিলেও কারোর প্রতি আত্মবিশ্বাস ভালোবাসা থাকলে তার অবস্থানটা ঠিক আছে আমি তাকে মন্দ বলি নাই আপনি আগে বোঝার চেষ্টা করেন আমি এটা বুঝাইতে চাইছি গুরুর সাথে সম্মুখ সাক্ষাতে যে প্রেমটা হয় স্বপ্ন যুগে সেই প্রেমটা হয় না আমি কিন্তু আপনাকে ছোট করে কথা বলি নাই আর কথা বলার সময় বাউল শিল্পীরা একটু উচ্চ গলায় কথা বলে আপনি যে তখন চিল্লা করলেন তখন তো আমি রাগ হইনি শিষ্যরা তো একটু এলে পাথারি শিষ্যরা তো খালি আওলা ঝালা করবই গুরুর কাজই তো তাকে গুছায় দেওয়া আপনি যে রাগ হইলেন আপনি যে মন খারাপ করলেন কয় স্বপ্ন যদি কোনো কিছু বলে তাইলে এটা আমি মানবো না তাইলে বলতে হবে খাদিজার যে ভুল হয়েছে স্বপ্ন যুগে কিছু পাওয়া সম্ভব না আপনি যদি শাহান আল্লাহর অলির কাছে কিছু পেয়ে থাকেন ভালো শাহান বাবাই আপনাকে রাস্তা দেখায় দিবে যে তুমি অমুক জায়গায় যাও দেখায় দিবে অবশ্যই বিশ্বাস থাকতে হবে বিশ্বাস থাকলে হবে আমি কিন্তু এটাকে ছোট করে দেখি নাই কিন্তু আপনি হয়তো বা একটু অন্যরকম ভাবে দেখছেন আপনার সাথে কি আমার শত্রুতা আছে আমার কি আজকে আপনাদের মাঝে আনছে আপনার সাথে রাগারাগি করতে ঝগড়া করতে এটা তো কোনো হইতে পারে না আমি কথাই এইভাবে বলি বুঝলাম না আমি কেউ ভালোবাসলে এমন গজব হয়ে যায় কে ভালোবাসা দেই কিন্তু এটা কেমন জানি গজব হয়ে যায় মানে আমার ভালোবাসা সবাই খেলি মন্দ ভাবেন আচ্ছা সমস্যা নাই আপনি যদি আমারে বইলা খুশি থাকেন আমার কোনো কষ্ট নাই কারণ গুরুই শুধু শিষ্যকে উদ্ধার করবে না শিষ্য অনেক সময় গুরুকে উদ্ধার করবে আপনি গানের একটা কথা বললেন মহর্ষি মনমোহন দত্তের সে হই আছে মানুষ রতন সব থুইয়া কিছু নাই পরশমনি সরস ধ্বনি প্রেম সাগরে খেলছে লায় সে হই আছে মানুষ রতন সব থুইয়া কিছু নাই এমন সময় আসে যে মুখ রেখে সে কথা বলে না কান রেখে সে কানে শোনে না গুরু তো এমন সত্তা যার মুখ আছে হাত আছে কিন্তু সে সব কিছু ধরতে পারে না সব কিছু বলতে পারে না বললেও সে বলে না আমি না হয়ে একটুখানি বইলেই ফেলছি আপনি তোমার অন্যভাবে বুঝাইতে পারতেন আমি আপনাকে ভাইয়ের মতোই দেখি এর বাহিরে অন্য কিছু দেখার সময় সুযোগ আমার নাই এক নৌকার মধ্যে পার হইলে তার কোনো ভয় থাকে না দুই নৌকায় পা দিলে অনেক কিছুই হয় ওরে একটা কথা কইলো আপনারাই অনেক কিছু কয়ে দিলেন কই এই কথা আমি মুখে বলতে চাই না মানুষ এখন বোঝে শুরু কইলে কি হইবো মানে কোনটা হইবো এটা মানুষ বোঝে আর মানুষটা বোঝাইতে হইব না আমরা একের নৌকাতেই আছি দুই এর নৌকাতে নাই আপনাদের ভাই হিসেবে দেখি আজীবন ভাই হিসেবেই দেখবো অন্য চোখে দেখার কোন সুযোগ সময় কিছু নাই আমি আগের থেকেই সিট বকি সম্ভবত মাঝে মধ্যে ওর দিকে তাকাইলে বাবার কথা মনে হয় এই জায়গাটা সত্যি একদম মালিক যদি একটা ছেলে সন্তান আমার দেয় তা জহির পাগলার মতো ফেস কাটিং চেহারা জানি দেয় বাপেরে তো পাইলাম না ছোটবেলা থেকে বাপেরে হারাইছি বাপ নাই এখন আমার সন্তান হইলে তো বাপ ডাকতে পারবো সে তো আমার বাপ হইব এর মতো সুন্দর লাতুস লুটুস হইলে ভালোই লাগবো বাপ ডাইকা মনে স্বাদটা একটু মিঠাই মনে এই জিনিসটা করতে পারি সাউন্ড সিস্টেম একটুখানি নয়েজ দিছে কই নিশ্চয়ই এটা ষড়যন্ত্র হইতাছে আমরা তো ষড়যন্ত্র লয়ে বয়ে থাকি আপনার পাশে সাউন্ড সিস্টেম আমি এখান থেকে বললেও তো অনেক সময় লাগবে এই বিষয়টা অন্তত বুঝেন না যেখানে যাই সেখানে সাউন্ড সিস্টেম তার দলে থাকে আজকে একেবারে কি সুন্দর করে কইতাছে কয় ষড়যন্ত্র করতাছে আসার সময় যে তারে পাঁচশো টাকা দিয়ে আসেন নাই কি গ্যারান্টি আছে হ্যাঁ যদি খাদিজা কিছু বলে একটুখানি নয়েজ দিয়ে দিও যাতে খাদিজার একটু ভালো করে বলতে পারি তাই তো এইসব চালা কি মানুষ এখন বোঝে আরো অনেক কথা কইছি এত কথা মনে থাকে নাকি দেখতে লিখতে সময় পাইতাছি না মানে এত কথা কয়ে গেল বাবা আরে বাবা শান্ত হো ভাই একটু আল্লাহ না আসলে নব আল্লাহর তরফ থেকে আসে আর বেলায় দান করার বিষয় এই যে স্বপ্ন যুগের কথাটা বলা হইল। যে স্বপ্ন যুগ যদি হয় তাইলে আমার কাছে ক্ষমা চাইতে হবে না আসলে আমি যদি কষ্ট দিয়ে থাকি অবশ্যই আমি ক্ষমা চাইবো এখানে তো ছোটো বড়ো হওয়ার কিছু নাই নবদ কিন্তু দান করার জিনিস না বেলায়ের দান করার জিনিস কারণ আদম আসাল্লামের এক সন্তান ছিল যার নাম ছিল শিশ আলহাম তাই তো বাবা তিনি কিন্তু আল্লাহর তরফ থেকে দান ছিলেন যার নাম ছিলেন এই শীষ নবীর আরেক নাম ছিলেন হেবায়তুল্লাহ খেবা অর্থ দান তাহলে বেলায় দান করার জিনিস এটা রুহানিভাবেও দান করা যায় সরাসরিভাবেও দান করা যায় আর অনেক কথা আছে কথা জিজ্ঞেস করছে জবাব দিব ইনশাল্লায় একটা গান করি